দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান। নবীকে নবী হিসেবে মানতে চায় না, তাদের মধ্যে ভেজাল আছে না নাই? এই জন্য পরিষ্কার কথা, মানবতার নামে, দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়।
পরিষ্কার কথা, মানবতার নামে, দান করার নামে মুসলমান হওয়া যায় না, ঠিক আমরা সুনামগঞ্জ গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি, বস্তানিয়া বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দন গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে পানি নিয়ে বস্তা মাথা নিয়ে এসেছি।
আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি।
আমরা মানবতা ইমানও ঠিক রাখি।
তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেটে?
আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
কাজ আসবে না।
আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে।
আমরা আন্দোলনের দুর্গ এখনো সময়
এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও, কথা বলেন ঠিক না? যুবক ভাইয়ের আমার, সতর্ক থাকতে হবে কি হবে না?
যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না?
আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম।
রাসূল বলছেন আদম এবং হাওয়া, আদমের কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসেবে ছিলাম।
আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী, এর আগে চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী ছিলেন, এর আগে নবী ছিলেন না।
আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী, এর আগে চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পর এর আগে নবী ছিলেন না।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রাসূল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক?
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে হাদিস বানায় ব্যাপারে মিথ্যা বলে,
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
আমি আজ
हिंद सिंध पीरा तेरी नौबत बाजे, हिंद सिंध पीरा तेरी नौबत बाजे, हिंद सिंध पीरा हिंद सिंध पीरा नौबत बाजे। लाल बाजे घड़ी लाल भला झूले लाल रे सीता सेवरिदा सभी शाबाश कलंदर दमादम मस्त कलंदर सभी शाबाश।
कलंदर दमादम मस्त कलंदर सखी शाहबाज कलंदर।